বন্ধুরা, Porasona bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও চলে এলাম অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য তোমাদের সাধারণ জ্ঞানের মক টেস্ট নিয়ে। তো এটা আমাদের দেখতেই পাচ্ছ, এটা আমাদের সেকেন্ড মক টেস্ট। আমাদের ফার্স্ট মক টেস্টটা হয়ে গেছে। আমরা প্রতিদিন এখানে পঁচিশটা করে কোশ্চেন ডিসকাস করি। যারা তোমরা এছাড়া যারা তোমরা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য প্রিপারেশন করছো, তো এই মক টেস্টগুলো দিতে পারো। একদম নিজে উত্তর করার চেষ্টা করবে এবং পঁচিশটা অ্যান্সার শেষ হওয়ার পর, মানে কোশ্চেন শেষ হওয়ার পর তোমরা নিজে যারা অ্যান্সার করছো খাতা পেন নিয়ে বসে গিয়ে এক থেকে পঁচিশ পর্যন্ত অ্যান্সার করবে এবং কতগুলো সঠিক হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানা কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। যারা আলিপুরদুয়ার থেকে দেখছো তাদের জন্য বলবো যে তাদের কিন্তু সময় খুব কম, তোমাদের কিন্তু আর মোটামুটি দু মাসের মধ্যেই পরীক্ষা হবে। এটা তো এপ্রিল শেষ হয়ে গেল, মে শুরু হয়ে গেছে, তোমার জুনের দিকে তিরিশে জুন সম্ভবত তোমাদের পরীক্ষার ডেট। তো ভালো করে সবাই প্রিপারেশান করতে থাকো এবং অন্যান্য জেলা থেকে যারা দেখছো তারাও কিন্তু ভালোভাবে এই সাধারণ জ্ঞান টপিকটা ভালো করে পড়তে হবে। এই টপিকটা থেকে তোমরা জানো অনেক কোশ্চেন কিন্তু এখান থেকে আসে। তো দেখো আমাদের দুটো বই কিন্তু ইতিমধ্যে দেখো তোমাদের জনস্বাস্থ্য পুষ্টি এবং সাধারণ জ্ঞান এই টপিকটা থেকে এই বইটা কিন্তু ইতিমধ্যে অ্যাভেলেবেল রয়েছে। তোমরা চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যারা পারচেস করতে চাইছো তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো এখানে মেসেজ করে রাখবে, আমি তোমাদের সময় মতো রিপ্লাই করে দেবো। এবং এই বইটা থেকে আমরা যে তিন হাজার কোশ্চেন এখানে দেখতে পাচ্ছ, এই তিন হাজার কোশ্চেন থেকে আমরা যে কোশ্চেনগুলো এখন করাচ্ছি প্রতিদিন পঁচিশটা করে, এই বইটাও কিছুদিনের মধ্যে আমরা অ্যাভেলেবেল করে দেবো। তো এখন কাজ চলছে। তো এইখান থেকেই তোমাদের কিন্তু যে কোশ্চেনগুলো করাচ্ছি এই তিন হাজার কোশ্চেন যে জিকে মাস্টার বুক এই বইটা থেকে, ঠিক আছে। তো এটাও অ্যাভেলেবেল হয়ে যাবে কয়েকদিনের মধ্যে, আর কিছুদিনের মধ্যে এক আধ সপ্তাহ, এক থেকে দু সপ্তাহের মধ্যে আমরা অ্যাভেলেবেল করে দেবো। তোমরা চাইলে এই বইটাও কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাই করতে পারো। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করবে। তো কেউ ফোন করবে না, দয়া করে কেউ মেসেজ করে রাখবে, আমি সময় মতো ঠিক রিপ্লাই দিয়ে দেবো। আজকে সেকেন্ড মক টেস্টে দেখো প্রথম কোশ্চেন কী রয়েছে। প্রথম কোশ্চেন এক নম্বর, যে ভুটানের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? অপশান দেখো বুমথাং, চোমালহরি বা চোমাল চাম চামল চামলারি, কুলাকাউড়ি নাকি থিম্পু। বলো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ভুটানের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম হচ্ছে চোমালহরি বা চামলহরি। অপশান বি হয়ে যাবে আমাদের এটা সঠিক অ্যান্সার, ঠিক আছে। পরবর্তী দেখো নেক্সট কোশ্চেন কী রয়েছে দু নম্বর, তোমার খাবার সুস্বাদু করতে ব্যবহৃত হয় কোনটা? খাবার সুস্বাদু করতে কোনটা ব্যবহার করা হয়? Sodium chloride, formic acid, vinegar নাকি ইথানল? বলো দেখি অ্যান্সার কী হবে। খাবার সুস্বাদু করতে কোনটা ব্যবহার করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি ভিনিগার। পরবর্তী প্রশ্ন দেখো তিন নম্বর কী রয়েছে, পশ্চিমবঙ্গের রায়গঞ্জ শহরের কাছে একটি বার্ড স্যাংচুয়ারি বা পাখি পাখিরালয় আছে, তার নাম কি? মহানন্দা পাখিরালয়, গামার অভয়ারণ্য, কুলিক অভয়ারণ্য নাকি বারেন্দ্র পাখিরালয়? কোনটা হবে অ্যান্সার করো দেখি।
তো দেখো আমাদের সঠিক উত্তর যেটা হবে, সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি, কুলিক অভয়ারণ্য বা কুলিক পাখিরালয়। এটা রয়েছে পশ্চিমবঙ্গের রায়গঞ্জে, ঠিক আছে, মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। এবার আমরা একটু এক্সট্রা ডিটেলস দেখো এখানে পড়ে নেবো যে পশ্চিমবঙ্গে কোনগুলো রয়েছে। পশ্চিমবঙ্গে রয়েছে দেখো কুলিক, চিন্তামণিকর, রসিক বিল পাখিরালয়। এগুলো মনে রাখবে যে পশ্চিমবঙ্গে রয়েছে কুলিক পাখিরালয়, চিন্তামণিকর এবং রসিক বিল পাখিরালয়। গোয়াতে কি কি রয়েছে দেখো সেলিম আলী পাখিরালয়, এটা বারবার পরীক্ষায় আসে। রাজস্থানে কি রয়েছে? রাজস্থানে দেখো ঘানা, ভরতপুর পাখিরালয়, এ দুটো রয়েছে। এবং অন্ধ্রপ্রদেশে রয়েছে কলেরু এবং পুলিকাট পুলিকট পাখিরালয়। তাহলে এই সবগুলো তোমাকে কিন্তু ভালো করে যারা প্রিপারেশান করছো তারা কিন্তু সব মুখস্থ করে যেতে হবে, কারণ এখান থেকে এই টপিক থেকে যেন আর কোশ্চেন পড়ে যাওয়ার পর যেন এই কোশ্চেনগুলো, এগুলো তো বিভিন্ন সাম্প্রতিক যে পরীক্ষাগুলো হয়েছে সেখান থেকেই নেওয়া, প্রচুর পাখিরালয় আছে, কিন্তু এবার এই কোশ্চেনগুলো হচ্ছে যেগুলো এক্সট্রা ডিটেলসে তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কোনো না কোনো পরীক্ষায় আসা, ঠিক আছে, সবগুলো। তো আমরা পড়ে নিলাম। দেখো আমাদের কোশ্চেনে ছিল কুলিক পাখিরালয়, যেটা ছিল পশ্চিমবঙ্গের রায়গঞ্জে অবস্থিত এটা, ঠিক আছে। তাহলে সবগুলো আমাদের হয়ে গেল। পরবর্তী কোশ্চেনে চলে যাবো। দেখো চার নম্বর কোশ্চেন কী রয়েছে, বায়ুমণ্ডলে ও টু অর্থাৎ অক্সিজেনের শতকরা মাত্রা কত, কত পার্সেন্ট অক্সিজেন থাকে? কুড়ি দশমিক নয় পাঁচ পার্সেন্ট, কুড়ি দশমিক ছয় শূন্য পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট নাকি উনিশ দশমিক ছয় শূন্য পার্সেন্ট? তো অ্যান্সার করো কী হবে দেখি। তো বায়ুমণ্ডলে অক্সিজেনের শতকরা মাত্রা হচ্ছে কুড়ি দশমিক নয় পাঁচ পার্সেন্ট, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এবার আমরা বায়ুমণ্ডলে অক্সিজেন ছাড়াও আর বিভিন্ন যে তোমার নাইট্রোজেন আর যে যেসব আছে সেগুলোর পরিমাণ দেখে নেবো। দেখো পৃথিবীর বায়ুমণ্ডলে প্রাপ্ত সর্বাধিক নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে আর্গন। এইটাও পরীক্ষায় বারবার আসে বলে তোমাদের এক্সট্রা ডিটেলসে পড়িয়ে দিলাম যে পৃথিবীর বায়ুমণ্ডলে সর্বাধিক প্রাপ্ত নিষ্ক্রিয় গ্যাস কোনটি, বিভিন্ন অপশান থাকবে, আর্গন হয়ে যাবে সঠিক উত্তর। এবার বায়ুমণ্ডলে আয়তনের ভিত্তিতে শতকরা গ্যাসের শতাংশ, যেগুলো আয়তনের ভিত্তিতে গ্যাসের শতাংশ সেগুলো আমরা জেনে নেবো। দেখো প্রথম রয়েছে নাইট্রোজেন, যার শতাংশ হচ্ছে আটাত্তর দশমিক শূন্য আট পার্সেন্ট। দ্বিতীয় দেখো অক্সিজেন রয়েছে কুড়ি দশমিক নয় পাঁচ পার্সেন্ট, আমাদের কোশ্চেনে ছিল এটা। আর্গন রয়েছে শূন্য দশমিক নয় তিন পাঁচ পার্সেন্ট। কার্বন ডাইঅক্সাইড কতটা রয়েছে দেখো শূন্য দশমিক শূন্য তিন ছয় পার্সেন্ট হলো। এরপরে দেখো নিয়ন রয়েছে শূন্য দশমিক শূন্য শূন্য দুই পার্সেন্ট। হিলিয়াম রয়েছে কত শূন্য দশমিক শূন্য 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 পাঁচ পার্সেন্ট। এবং সবশেষে জেনন জেনন যেটা সেটা রয়েছে কত যে শূন্য দশমিক চার পাঁচখানা শূন্য দেখো তারপরে নয়, এত পার্সেন্ট আমাদের রয়েছে জেনন। তাহলে আমরা একদম এখান থেকে কিন্তু আর যেন কোশ্চেন একদম বাদ না যায়। তোমাদের পরীক্ষায় কোশ্চেন আসতে পারে সর্বাধিক কোন গ্যাসটি রয়েছে, তখন নাইট্রোজেন হয়ে যাবে অ্যান্সার। এবার আরও বিভিন্ন এখান থেকে বিভিন্ন টাইপ কোশ্চেন আসে, হ্যাঁ, তো এইগুলো সব তোমরা একদম মুখস্থ করে নেবে যে কোনটা কত পার্সেন্ট রয়েছে, মোটামুটি মুখস্থ করে রাখবে, দেখবে অপশান দেখলে তখন মনে পড়ে যাবে, ঠিক আছে। তো আমরা এক্সট্রা ডিটেলসে পড়ে নিলাম। চলো পরবর্তী কোশ্চেন। পরবর্তী দেখো পাঁচ নম্বর কোশ্চেন সংবিধান থেকে কী রয়েছে, লোকসভার অধিবেশনে সভাপতি সভাপতিত্ব কে করেন? রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী নাকি অধ্যক্ষ? অ্যান্সার করো কী হবে। তো লোকসভার অধিবেশনে সভাপতিত্ব করে কে? লোকসভার অধিবেশনে সভাপতিত্ব করে অধ্যক্ষ, অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে।
পরবর্তী কোশ্চেনে আমরা চলে যাব। দেখো পরবর্তী কোশ্চেন আমাদের কি রয়েছে, পরবর্তী আমাদের ছ নম্বর কোশ্চেন, ওজোন স্তর বায়ুমণ্ডলে মানুষের কি উপকার করে? দেখো ওজোন স্তরটা মানুষের কি উপকার করে? বায়ুমণ্ডলে হাইড্রোজেন গ্যাস ত্যাগ করে, পৃথিবীর তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে, আলট্রাভায়োলেট রশ্মির উপর প্রতিরোধ গড়ে তোলে, নাকি বায়ুতে অক্সিজেন ত্যাগ করে? ওজোন স্তর কোনটা?
দেখি কি অ্যান্সার করতে পারে। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি, এটা আলট্রাভায়োলেট রশ্মির উপর প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। যে সূর্য থেকে আসা অতি বেগুনি রশ্মি সেটার উপর একটা তোমার ওজোন স্তর কী করে, এর উপর একটা প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। এবং এর এর ফলে কী হয় যে সূর্য থেকে আসা অতি বেগুনি রশ্মি সেটা আমাদের এই স্তর ওজোন স্তরের জন্য আমরা রক্ষা পাই, নাহলে আমাদের ত্বকে কিন্তু ক্যান্সার হয়ে যেত। এবং ধীরে ধীরে এই যে অতিরিক্ত গরম এখন হওয়ার জন্য কী হচ্ছে, ধীরে ধীরে তোমার ওজোন স্তরের ক্ষয় হচ্ছে এবং প্রচুর পরিমাণে গাছপালা কাটা হচ্ছে, তার ফলে কি কী হচ্ছে, ওজোন স্তরে কিন্তু প্রচুর ক্ষয় হচ্ছে। তো এবার আমরা দেখো এক্সট্রা আচ্ছা পরবর্তী কোশ্চেনে চলে আসছি। দেখো পরবর্তী কোশ্চেন কী রয়েছে, বলছে the last suffer এই চিত্রটি কার আঁকা বলো দেখি? Van Gogh, Leonardo da Vinci, Michelangelo নাকি রাফেল? The last suffer খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এটা কার আঁকা এই চিত্রটা? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চির আঁকা, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী কোশ্চেনে চলে আসছি। দেখো আট নম্বর কী রয়েছে, এশিয়া ও আফ্রিকা, এশিয়া ও আফ্রিকা এই দুটি মহাদেশের মধ্যে দিয়ে নিচের কোনটি গিয়েছে? সুয়েজ খাল, পানামা খাল, জিব্রাল্টার প্রণালী নাকি বেরিং প্রণালী? এই দুটো দেশের মধ্যে, এশিয়া আর আফ্রিকা, এই দুটো দেশের মধ্যে কোন প্রণালী গিয়েছে? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে সুয়েজ খাল বা সুয়েজ প্রণালী যেটা, সেটা এশিয়া আফ্রিকার মধ্যে দিয়ে গিয়েছে। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। এবার আমরা একটু এক্সট্রা ডিটেলসে আরও যেসব আন্তর্জাতিক সীমানা রয়েছে সেগুলো একটু ভালো করে পড়ে নেবো এবং মুখস্থ করে নেবো। দেখো কী রয়েছে, আন্তর্জাতিক সীমারেখার তালিকা। র্যাডক্লিফ লাইন এটা কার কার মধ্যে রয়েছে? ভারত ও পাকিস্তানের মধ্যে রয়েছে র্যাডক্লিফ লাইন। আঠাশতম এবং চব্বিশতম এই দুটো প্যারালাল রয়েছে ভারত এবং পাকিস্তানের মধ্যে। অনেক সময় কোশ্চেন আসে যে আঠাশতম প্যারালালটি কোন দুটি দেশের মধ্যে রয়েছে, বা মানে এমনি তোমাদের তো এই যে এমসিকিউ কোশ্চেন যেহেতু সব তোমরা চারটে করে অপশান পাবেই প্রত্যেকটা পরীক্ষাতে, ঠিক আছে। পক প্রণালী এটা রয়েছে দেখো ভারত ও শ্রীলঙ্কার মধ্যে। ম্যাকমোহন লাইন এটা রয়েছে ভারত ও চীনের মধ্যে, এবং সাঁইত্রিশতম প্যারালাল এটা রয়েছে ভারত এবং মায়ানমারের মধ্যে হলো। এবার আসছি ডুরান্ট লাইন, এটা রয়েছে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে। আটত্রিশতম প্যারালাল দেখো এটা রয়েছে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে। উনচল্লিশতম সরি উনপঞ্চাশতম প্যারালাল যেটা সেটা রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যে। দশ ডিগ্রি চ্যানেল, এটা বারবার পরীক্ষা আসে যে দশ ডিগ্রি চ্যানেল কোন দুটো দেশের মধ্যে রয়েছে? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে। এবং জিব্রাল্টার প্রণালী এটা রয়েছে ইউরোপ এবং আফ্রিকার মধ্যে, ঠিক আছে। তাহলে সবগুলো কিন্তু তোমাকে ভালো করে পরীক্ষা যারা দেবে দিতে চাইছো এখন থেকে একদম পুরো একদম সব মুখস্থ করে যেতে হবে।
পরবর্তী কোশ্চেনে চলে আসছি। দেখো পরবর্তী আমাদের নয় নম্বর কোশ্চেন কী রয়েছে, উত্তর আমেরিকার সর্বোচ্চ আগ্নেয়গিরির নাম কী হবে বলো দেখি। পোপো ক্যাটাপেটাল, ভিসুভিয়াস, মাউন্ট ফুজি নাকি ব্যারেন্ট আইল্যান্ড? অ্যান্সার কী হবে বলো দেখি। উত্তর আমেরিকার সর্বোচ্চ আগ্নেয়গিরির নাম, সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ পোপো ক্যাটাপেটাল। ঠিক আছে, চলো এবার আমরা একটু এক্সট্রা ডিটেলসে পড়ে নেবো। দেখো ভিসুভিয়াস এটা হচ্ছে ইতালির সুপ্ত আগ্নেয়গিরি, মনে রাখবে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে ভিসুভিয়াসটা হচ্ছে ইতালির একটা সুপ্ত আগ্নেয়গিরি। মাউন্ট ফুজি এটা কোথাকার? মাউন্ট ফুজি হচ্ছে এটি জাপানের সর্বোচ্চ উঁচু পর্বত, এশিয়ার একটি দ্বীপে অবস্থিত দ্বিতীয় সর্বোচ্চ আগ্নেয়গিরি। সতেরোশো সাত সাল থেকে সতেরোশো আট সাল পর্যন্ত মাউন্ট ফুজি সর্বশেষ অগ্ন্যুৎপাত হয়েছিল, এটা মনে রাখবে। ব্যারেন দ্বীপ এটা কি? এটা হচ্ছে ভারতের একমাত্র সক্রিয় সক্রিয় আগ্নেয়গিরি। ঠিক আছে, অনেক সময় কোশ্চেন আসে যে ভারতের একটি সক্রিয় আগ্নেয় সক্রিয় সক্রিয় আগ্নেয়গিরির নাম, তো সঠিক উত্তর হয়ে যাবে ব্যারেন দ্বীপ। এটি পশ্চিমবঙ্গে অবস্থিত, এটি দক্ষিণ এশিয়ার একমাত্র নিশ্চিত সক্রিয় আগ্নেয়গিরি। ঠিক আছে, তাহলে সবগুলো কিন্তু তোমাকে মুখস্থ করে যেতে হবে। পরবর্তী কোশ্চেন দেখো, কলহন রচিত একটি গ্রন্থের নাম বা কলহনের রচিত গ্রন্থটির নাম কী হবে বলো দেখি। রামচরিত মানস, রাজতরঙ্গিনী, কথামৃত নাকি এগুলোর মধ্যে কোনোটাই নয়? তো কলহনের লেখা গ্রন্থটার নাম হচ্ছে রাজতরঙ্গিনী, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো এগারো নম্বর কি রয়েছে। এগারো নম্বর বলছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কখন কালবৈশাখী আসে? জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, এপ্রিল মে মাসে, জুন জুলাই মাসে নাকি আগস্ট সেপ্টেম্বর মাসে? যে পশ্চিমবঙ্গে কালবৈশাখী যে ঝড় সেটা কখন আসে, কোন মাসের দিকে? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে এটা আসে এপ্রিল মে মাসের দিকে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো কী রয়েছে আমাদের বারো নম্বর, যে সবুজ গ্রন্থি এটা কোন প্রাণীর রেচনাঙ্গ? বলো দেখি, অ্যান্সার করো। টিকটিকি, মাছি, চিংড়ি নাকি কাঁকড়া বিছা? কী হবে সবুজ গ্রন্থি কার রেচনাঙ্গ? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে চিংড়ির রেচনাঙ্গ, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এবার আমরা আরও কিছু এক্সট্রা ডিটেলসে দেখো পড়ে নেবো, এগুলো কিন্তু ভালো করে মুখস্থ রাখবে। এক্সট্রা ডিটেলসগুলো আমি এমনি এমনি করাচ্ছি না, যাতে তোমাদের একদমই কোশ্চেন যে এইখান থেকে অন্য টাইপ যে রেচনাঙ্গ থেকে মোটামুটি যে কোশ্চেনগুলো আসে বারবার পরীক্ষায় এসছে সেগুলোই তোমরা এক্সট্রা ডিটেলসে আমি সেগুলোই করিয়ে দিচ্ছি, যাতে তোমরা এখান থেকে যে রেচনাঙ্গ থেকে যেন আর কোশ্চেন এই এগুলোর মধ্যে থেকে যদি আসে তাহলে যেন মিস না যায় বা বাদ না যায়। ঠিক আছে, দেখো বিভিন্ন প্রাণীর রেচনাঙ্গের নাম আমরা পড়ে নেবো। অ্যামিবা হচ্ছে কি সংকোচী গহ্বর, হাইড্রা হাইড্রা হচ্ছে দেহতল, ফিতাকৃমি ফিতাকৃমি বা প্ল্যানেরিয়া এর হচ্ছে ফ্লেমকোষ, আরশোলা ফড়িং এর হচ্ছে ম্যালপিজিয়ান নালিকা। চিংড়ি, চিংড়ির হচ্ছে সবুজ গ্রন্থি। দেখো আমাদের কোশ্চেনে ছিল যে সবুজ গ্রন্থি এটা কার রেচনাঙ্গ, অ্যান্সার হয়ে যাবে চিংড়ি। হলো। মাকড়সা, কাঁকড়া বিছা এর রেচনাঙ্গের নাম হচ্ছে, এগুলো সবই কিন্তু রেচনাঙ্গ, ঠিক আছে। কক্সাল গ্রন্থি। ব্যাঙ এর হচ্ছে বৃক্ক ফুসফুস দুটোই, ঠিক আছে। মাছের হচ্ছে ফুলকা বৃক্ক দুটোই। টিকটিকির কী কী? টিকটিকির হচ্ছে ফুসফুস, বৃক্ক, বহির্কঙ্কাল নির্মোচন। এবং মানুষের তো জানোই বৃক্ক, ফুসফুস, ত্বক এবং যকৃৎ, সবগুলো হচ্ছে মানুষের রেচনাঙ্গের নাম। তো এইগুলো সব কিন্তু মনে রাখবে তোমরা। চলো পরবর্তী আমরা কোশ্চেনে চলে আসবো। দেখো বিহারের দুঃখ, পরবর্তী কোশ্চেনের মধ্যে তেরো নম্বর কী রয়েছে যে বিহারের দুঃখ কোন নদীকে বলা হয়? ময়ূরাক্ষী নদী, কোশি নদী, দামোদর নদকে নাকি অজয় নদকে? বলো দেখি অ্যান্সার অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে বিহারের দুঃখ বলা হয় কোশি নদীকে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। এবার এখানে দেখো আমরা বললাম যে বিহারের দুঃখ এটা হচ্ছে কোশি নদী, এটা এক্ষুনি পড়লাম আমরা। এবং অনেক সময় এই কোশ্চেনটাও আসে যে চীনের দুঃখ কাকে বলে, এই কোশ্চেনটা আসে। চীনের দুঃখ হচ্ছে হোয়াংহো নদী, অর্থাৎ পিত নদীকে। অনেক সময় হোয়াংহো নদীকে পিত নদীও বলা হয়, এটাও মনে রাখবে, ঠিক আছে। এবং চীনের দুঃখ বলা হয় কাকে? হোয়াংহো নদীকে, ঠিক আছে। এটাও কোশ্চেন বারবার আসে পরীক্ষায়, তো এই দুটো মুখস্থ রাখবে একদম। পরবর্তী কোশ্চেন দেখো কম্পিউটার থেকে এই কোশ্চেনটা, কম্পিউটার থেকে বেশি কোশ্চেন আসে না, যেগুলো কমন একদম জেনারেল সাধারণ কোশ্চেন সেগুলো একটু মুখস্থ করে রাখবে তোমরা। নিচের কোনটিকে সংক্ষেপে আর এ এম, র্যাম যেটা বলি আমরা সেটাকে বলে, র্যামের ফুল ফর্ম কী হবে? Read all memory, read any memory, random awareness memory নাকি র্যান্ডাম অ্যাক্সেস মেমোরি? তো অ্যান্সার কী হয়ে যাবে? র্যামের ফুল ফর্ম হচ্ছে random access memory, option D হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, ঠিক আছে। পরবর্তী দেখো নেক্সট কোশ্চেনে চলে আসছি, পনেরো নম্বর কী রয়েছে আমাদের? পনেরো নম্বর, নিচের কোনটি land of hummingbird, land of hummingbird নামে পরিচিত? কোন জায়গাটা ল্যান্ড অফ হামিংবার্ড বলা হয়? হল্যান্ড, মরিশাস, ত্রিনিদাদ নাকি Austria? Land of hummingbird কাকে বলা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা বলা হয় ত্রিনিদাদকে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে চলে আসছি, দেখো ষোলো নম্বর কি রয়েছে যে শেষ শক্তিশালী সম্রাট গুপ্ত সম্রাট কে ছিল বা কে ছিলেন? স্কন্দগুপ্ত, সমুদ্রগুপ্ত, কুমারগুপ্ত নাকি প্রথম চন্দ্রগুপ্ত? তো শেষ শক্তিশালী গুপ্ত সম্রাট ছিলেন স্কন্দগুপ্ত, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে চলে আসবো, দেখো আমাদের সতেরো নম্বর কোশ্চেন কি রয়েছে, ইরাবতী নদীর তীরে নিচের কোন শহরটি গড়ে উঠেছে? তো বিভিন্ন নদীর তীরে যে শহরগুলো গড়ে উঠেছে এগুলোও তোমাকে মুখস্থ করে যেতে হবে, ঠিক আছে। বিভিন্ন জায়গা থেকে সাধারণ জ্ঞানে থেকে বা আমাদের যে জিকে থেকে, সেখান থেকে কোশ্চেনের তো শেষ নেই, বিভিন্ন টপিক থেকে তোমার এই যে ইতিহাস ভূগোল, যে নদীর তীরে তীরবর্তী শহর কোন শহরগুলো গড়ে উঠেছে সেগুলো ভালো করে সব কিন্তু পড়তে হবে। তাহলে ইরাবতী নদীর তীরে নিচের কোন শহরটি গড়ে উঠেছে? ইয়াঙ্গান, জাকার্তা, ব্যাংকক নাকি পাট্টায়া? তো অ্যান্সার কী হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে আমাদের ইয়াঙ্গাং, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। এবার আমরা বিভিন্ন নদীর তীরে যে শহরগুলো গড়ে উঠেছে এক্সট্রা ডিটেলসে পড়ে নেবো। দেখো ভারতের নদী তীরবর্তী শহর, যে কলকাতা নদী, কলকাতা কলকাতা নদী বলি সরি, হুগলি নদীর তীরে গড়ে উঠেছে। দেখো কলকাতা, যেটা কলকাতা শহরটা গড়ে উঠেছে হুগলি নদীর তীরে, আগ্রা শহর গড়ে উঠেছে যমুনা নদীর তীরে, অযোধ্যা শহরটা রয়েছে দেখো সরযূ নদীর তীরে, লখনৌ শহর রয়েছে গোমতী নদীর তীরে, কানপুর, হরিদ্বার, বদ্রীনাথ, কেদারনাথ, বারাণসী এই সবগুলো রয়েছে গঙ্গা নদীর তীরে। এইখান থেকে কিন্তু একটা কোশ্চেন কমন পাবে। বিভিন্ন কোশ্চেন দেখবে আসবে, কেদারনাথ কোন নদীর তীরে, বারাণসী কোন নদীর তীরে, বদ্রীনাথ কোন নদীর তীরে, হরিদ্বার কোন নদীর তীরে এবং কানপুর কোন নদীর তীরে। হ্যাঁ, বদ্রীনাথ, হরিদ্বার এগুলো কিন্তু বারবার পরীক্ষায় আসে, তো ভালো করে মনে রাখবে এগুলো সব হচ্ছে গঙ্গা নদীর তীরে অবস্থিত। হায়দ্রাবাদ এটা হচ্ছে মুসি নদীর তীরে, কটক শহরটা হচ্ছে মহানদীর তীরে, জামশেদপুর হচ্ছে সুবর্ণরেখা নদীর তীরে, আহমেদাবাদ হচ্ছে সবরমতী নদীর তীরে এবং সুরাট হচ্ছে তাপ্তি বা তাপি নদীর তীরে। তাহলে সবগুলো কিন্তু মনে রাখবে একদম, ঠিক আছে। ম্যাক্সিমাম তোমাদের এই গঙ্গা নদীর তীরে যে বদ্রীনাথ, কেদারনাথ, হরিদ্বার এইগুলো কিন্তু বারবার বারবার পরীক্ষায় কোশ্চেন আসে। চলো পরবর্তী কোশ্চেনে চলে যাবো আমরা। পরবর্তী হচ্ছে আঠেরো নম্বর। দেখো কী রয়েছে, যে নিচের কোনটি সুপেয় জলের হ্রদ বা মিষ্টি জলের হ্রদ? চিল্কা, সম্বর, উলার নাকি অপশানগুলোর মধ্যে কোনোটাই নয়? কী হবে বলো দেখি, অ্যান্সার করো। সুপেয় বা মিষ্টি জলের হ্রদ কোনটা? মিষ্টি জলের হ্রদ হচ্ছে উলার হ্রদ, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো এইখানে এবার আমরা মিষ্টি জল, স্বাদ, নোনতা জল, লবণাক্ত জলের হ্রদ সব পড়ে নেবো। দেখো এক্সট্রা ডিটেলস একদম এটা ভালো করে খাতায় চাইলে নোট করে রাখতে পারো বা স্ক্রিনশট নিয়ে তোমরা রেখে দিতে পারো। বলবো সব তোমরা যদি আর কিছুদিনের মধ্যে তো এগুলোর পিডিএফ অ্যাভেলেবেল হয়ে যাবে, তোমরা কিন্তু পিডিএফটা পারচেস করতে হবে, পিডিএফটা পারচেস করতেও পারো বা চাইলে তোমরা খাতায় নোট ডাউনও করে নিতে পারো। বিভিন্ন প্রকার হ্রদ আর উপহ্রদ। দেখো প্রথম আসছি আমরা পৃথিবীর বৃহত্তম হ্রদ, লবণাক্ত হ্রদ যদি বলে পৃথিবীর বৃহত্তম লবণাক্ত হ্রদ, তখন অ্যান্সার হয়ে যাবে কি কাস্পিয়ান সাগর, যার আয়তন হচ্ছে কত? তিন লাখ পঁচানব্বই হাজার বর্গ কিলোমিটার, মনে রাখবে। তারপর আসছি পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ। প্রথমে গেল পৃথিবীর বৃহত্তম লবণাক্ত হ্রদ, লবণাক্ত জলের হ্রদ হচ্ছে কাস্পিয়ান সাগর। পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ হচ্ছে সুপিরিয়র, মনে রাখবে আয়তন হচ্ছে একত্রিশ হাজার আটশো বর্গ কিলোমিটার। পৃথিবীর বৃহত্তম উপহ্রদ, এইটারও বারবার কোশ্চেন আসে পরীক্ষায়, পৃথিবীর বৃহত্তম উপহ্রদ, তখন হয়ে যাবে অ্যান্সার কি লেগুন হলো। তারপর আসছি পৃথিবীর গভীরতম হ্রদ, এটা বারবার আসে পরীক্ষায়, তখন অ্যান্সার হয়ে যাবে রাশিয়ার বৈকল হ্রদ, বৈকাল সরি, তো রাশিয়ার বৈকাল হ্রদ, বৈকাল হ্রদটা রাশিয়া অবস্থিত, ঠিক আছে। পৃথিবীর উচ্চতম হ্রদ এবার আসছি টিটিকাকা, উচ্চতা কত? তিন হাজার আটশো মিটার।
পৃথিবীর দীর্ঘতম হ্রদ আফ্রিকার টাঙ্গানিকা, উচ্চতা হচ্ছে তোমার তিনশো পঞ্চাশ মিটার। ভারতের বৃহত্তম হ্রদ লবণাক্ত জলের হ্রদ রাজস্থানের সম্বর হ্রদ। আর আমাদের কোশ্চেনে কি ছিল? ভারতের বৃহত্তম সুপেয় জলের হ্রদ বা মিষ্টি জলের হ্রদ, অ্যান্সার কী হবে? উলার হ্রদ। দেখো এটা কোশ্চেনে ছিল আমাদের। আর ভারতের বৃহত্তম উপহ্রদ যদি কোশ্চেনে আসে তখন হয়ে যাবে চিল্কা। তাহলে গুলিয়ে ফেলবে না কেউ, ভালো করে আমি আরেকবার বলে দিচ্ছি। দেখো পৃথিবীর বৃহত্তম হ্রদ যদি বলে লবণাক্ত জলের হ্রদ তখন হয়ে যাবে কাস্পিয়ান সাগর অ্যান্সার। পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ যদি বলে তখন অ্যান্সার হয়ে যাবে সুপিরিয়র। পৃথিবীর বৃহত্তম উপহ্রদ বললে লেগুন হয়ে যাবে। পৃথিবীর গভীরতম হ্রদ বললে রাশিয়ার বৈকাল হয়ে যাবে। পৃথিবীর উচ্চতম হ্রদ যদি বলে তাহলে অ্যান্সার হয়ে যাবে টিটিকাকা, যার উচ্চতা হচ্ছে তিন হাজার আটশো মিটার। পৃথিবীর দীর্ঘতম হ্রদ যদি বলে তখন হয়ে যাবে টাঙ্গানিকা, যেটা আফ্রিকায় অবস্থিত। এবং ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ যদি বলে তবে অ্যান্সার হবে সম্বর, এবং মিষ্টি জলের হ্রদ বললে হবে উলার। আর ভারতের বৃহত্তম উপহ্রদ যদি বলে তখন অ্যান্সার হয়ে যাবে চিল্কা। তাহলে আশা করছি হ্রদ উপহ্রদ থেকে আর কোশ্চেন এর মধ্যেই পড়বে, আর পড়লে তোমাদের যেন মিস না যায়, ঠিক আছে? তাই জন্য এত কিছু এক্সট্রা ডিটেলস তোমাদের বলা। চলো পরবর্তী কোশ্চেনে চলে আসছি আমরা, উনিশ নম্বর। দেখো কী রয়েছে, দিল্লি চলো এই স্লোগানটি কে দিয়েছিল বলো? মহাত্মা গান্ধী, জি এস ধিলান, নেতাজি সুভাষচন্দ্র বসু নাকি রাসবিহারী বসু? তো অ্যান্সার কী হয়ে যাবে? দিল্লি চলো এই স্লোগানটি দিয়েছিল আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্নে চলে আসবো কুড়ি নম্বর। দেখো কী রয়েছে, পৃথিবীর দীর্ঘতম প্রণালী কোনটা? পক প্রণালী, জিব্রাল্টার প্রণালী, মোজাম্বিক প্রণালী নাকি মালাক্কা প্রণালী? পৃথিবীর দীর্ঘতম, পৃথিবীর দীর্ঘতম প্রণালী হচ্ছে মালাক্কা প্রণালী। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে চলে আসবো একুশ নম্বর। দেখো কী রয়েছে একুশ নম্বর, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। দেখো এটাও একটু কনফিউশন টাইপের কোশ্চেন, তোমরা কিন্তু গুলিয়ে দাও অনেকে এবং পরীক্ষায় ভুল অ্যান্সার করে চলে আসো। ভালো করে শোনো কোশ্চেনটা কী বলেছে, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি জানতে চাইছে, ঠিক আছে? প্রথম মহিলা সভাপতি যদি জানতে চাই তাহলে অপশানগুলো দেখে নাও কী কী আছে, অ্যানি বেসান্ত, সরোজিনী নাইডু, নেল্লি সেনগুপ্ত, অরুণা আসফ আলী। তো প্রথম মহিলা সভাপতি যদি বলে তখন অ্যান্সার কী হবে? তখন অ্যান্সার হয়ে যাবে অ্যানি বেসান্ত, ঠিক আছে? এবারে এক্সট্রা ডিটেলসে আসছি তোমাদের আরও ডিটেলসে বলার জন্য। দেখো আমাদের বলেছিল ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি, যদি বলে প্রথম মহিলা সভাপতি তখন অ্যান্সার কী হয়ে যাবে? অ্যানি বেসান্ত, ঠিক আছে? দেখো প্রথম থেকে পড়ে নাও যে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতাকে, প্রতিষ্ঠাতা হয় আঠাশে ডিসেম্বর আঠেরোশো পঁচাশি সালে অ্যালান অক্টোভিয়ান হিউম। অনেক জায়গায় এ এ ইউ হিউম থাকে বা এরকম থাকে, তো পুরো নামটা মনে রাখবে এ অ্যালান অক্টোভিয়ান হিউম, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা, আঠাশে ডিসেম্বর আঠেরোশো পঁচাশি হলো। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে সভাপতিত্ব কে করে? এটাও কোশ্চেন আসে বারবার, তখন অ্যান্সার হবে উমেশ চন্দ্র ব্যানার্জি। ঠিক আছে, এবার তোমাদের কোশ্চেনটা আসছি। অ্যানি বেসান্ত হচ্ছে উনিশশো সতেরো সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। প্রথম মহিলা সভাপতি পড়ে পরীক্ষায়, আর নাহলে প্রথম ভারতীয় মহিলা সভাপতি। দেখো আমি গ্রিন কালার করে দিয়েছি যাতে তোমরা চোখে পড়ে। প্রথম মহিলা সভাপতি বললে অ্যান্সার হয়ে যাবে অ্যানি বেসান্ত, এটা কেউ ভুল করবে না। আর যদি বলে প্রথম ভারতীয় মহিলা সভাপতি, তখন হয়ে যাবে সরোজিনী নাইডু। এইটা অনেকেই গুলিয়ে ফেলো, অনেকে কোশ্চেনও করো, আমি কমিউনিটি ট্যাবেও কোশ্চেন করেছিলাম, সেখানেও অনেকে ভুলভাল করেছিলাম। তো অ্যানি বেসান্ত মনে রাখবে উনিশশো সতেরো সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হিসেবে নির্বাচিত হন। তিনি কলকাতা অধিবেশনে নেতৃত্ব দিয়েছিলেন। অনেক সময় এটাও আসছে কোশ্চেনে যে অ্যানি বেসান্ত যে ভারতের প্রথম মহিলা সভাপতি হয়েছিলেন, তিনি কোন অধিবেশনে নেতৃত্ব দিয়েছিলেন? তিনি কলকাতা অধিবেশন যেটা হয়েছিল সেই অধিবেশনে নেতৃত্ব দিয়েছিলেন অ্যানি বেসান্ত। ঠিক আছে, এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি যদি কোশ্চেন আসে তখন হয়ে যাবে অ্যান্সার কি? সরোজিনী নাইডু। তিনি উনিশশো পঁচিশ সালে কানপুর অধিবেশনে নেতৃত্ব দিয়েছিলেন। তাহলে এই যে অ্যানি বেসান্ত তিনি দিয়েছিলেন কলকাতা অধিবেশনের নেতৃত্ব, এটাও পরীক্ষায় কোশ্চেন আসে বারবার। এবং সরোজিনী নাইডু তিনি দিয়েছিলেন কানপুর অধিবেশনের নেতৃত্ব। ঠিক আছে, এই দুটোই কিন্তু কোশ্চেনে বারবার বারবার রিপিট হয়ে আসে। তো আমাদের সব ডিটেলস হয়ে গেল জাতীয় কংগ্রেস থেকে, আর যেন কোশ্চেন এখান থেকে বাদ না যায়। পরবর্তী দেখো নেক্সট কোশ্চেন বাইশ নম্বর কী রয়েছে, কম্পিউটার থেকে আবার কোশ্চেন। প্রথম ডিজিটাল কম্পিউটারের নাম কি বলো দেখি? ডিজিকম, ইউএনআই, ভিইসি, ভিইসি, ইউএনআই নাকি অপশানগুলোর মধ্যে কোনোটাই নয়? তো প্রথম ডিজিটাল কম্পিউটার হচ্ছে ইউএনআই ভিইসি, অপশান বিটা মনে রাখবে। ঠিক আছে, এটা হচ্ছে প্রথম ডিজিটাল কম্পিউটার। পরবর্তী কোশ্চেনে চলে আসছি, দেখো তেইশ নম্বর কি রয়েছে যে এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? কালিদাস, বসুবন্ধু, হরিসেন নাকি বিজয়গুপ্ত? তো এলাহাবাদ প্রশস্তি আমরা পড়েই এসেছি বারবার করে। এলাহাবাদ প্রশস্তি হচ্ছে হরিসেনের লেখা, যিনি ছিলেন সমুদ্রগুপ্তের সহকবি। দেখো সেটাও আমরা এক্সট্রা ডিটেলসে পড়ে নেবো যে হরিসেনের সভাপতি ছিল, হরিসেন ছিল সমুদ্রগুপ্তের সহকবি, তিনি ছিলেন হরিসেন। ঠিক আছে, তারপর গুলিয়ে দিও না কেউ। চলো পরবর্তী কোশ্চেন দেখো, চিনির পাত্র কোন দেশকে বলা হয় বলো দেখি, অ্যান্সার করো কে পারে। চিনির পাত্র কোন দেশকে বলা হয়? স্কটল্যান্ড, তুর্কি, কিউবা নাকি ব্রাজিল? তো চিনির পাত্র বলা হয় কাকে? কিউবা। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, এখানে এবার আমরা এক্সট্রা ডিটেলসে দেখো সব পড়ে নেবো। বিভিন্ন দেশের উপনাম, কোন দেশ কী নামে পরিচিত। দেখো মায়ানমার, মায়ানমারকে বলা হয় সোনালী প্যাগোডা দেশ। শ্রীলঙ্কাকে বলা হয় প্রাচ্যের মুক্ত বা দারুচিনির দ্বীপ, কাকে বলা হয়? শ্রীলঙ্কাকে। অস্ট্রেলিয়াকে কি বলা হয়? অস্ট্রেলিয়াকে বলা হয় সোনালী পশমের দেশ বা ক্যাঙ্গারুর দেশ, অনেক সময় কোশ্চেন আসে। ভুটানকে বলা হয় বজ্রপাতের দেশ, ঠান্ডা ড্রাগনের দেশ, এই দুটো মনে রাখবে। জাপানকে কি বলা হয়? জাপানকে বলা হয় ভূমিকম্পের দেশ, সূর্যোদয়ের দেশ। ফিনল্যান্ডকে কি বলা হয়? সহস্র হ্রদের দেশ বা হাজার হ্রদের দেশ, কাকে বলা হয়? ফিনল্যান্ড। তারপরে আসছি নরওয়ে, নরওয়েকে বলা হয় নিশীথ সূর্যের দেশ।
ঠিক আছে? জাপানকে সূর্যোদয়ের দেশ আর নরওয়েকে বলা হয় নিশীথ সূর্যোদয়ের দেশ, এটা গুলিয়ে দিও না কেউ। স্কটল্যান্ডকে কি বলা হয়? কেকের দেশ। তারপরে আরও আসছি আমরা, দেখো থাইল্যান্ড, এটাকে বলা হয় সাদা হাতির দেশ, এটা হয়ে যাবে থাইল্যান্ড। আমাদের কোশ্চেনে ছিল চিনির পাত্র, তো সেটা হবে কিউবা, অ্যান্সার করলাম আমরা। এবং বাংলাদেশকে বলা হয় সোনালি আঁশের সোনালি আঁশের দেশ, ঠিক আছে? তাহলে সবগুলো কিন্তু মনে রাখতে হবে, শুধু যেটা পরীক্ষায় যে যেটা আমরা কোশ্চেনে করালাম যে চিনির পাত্র বলা হয় কিউবাকে, এটা শুধু মনে রাখলেই হবে না, এই যে এক্সট্রা ডিটেলসে যেগুলো বললাম সেগুলোও তোমাকে একদম মুখস্থ করে নিতে হবে, যেন একদম ফার্স্ট চান্সে পরীক্ষায় এখান থেকে যে এক্সট্রা ডিটেলস থেকে যে কোশ্চেনগুলো করাচ্ছি সেগুলো এলে যেন বাদ না যায়, ঠিক আছে? চলো আজকে আমাদের ক্লাসে লাস্ট কোশ্চেন দেখো কী রয়েছে, ব্রঙ্কাইটিস, ব্রঙ্কাইটিসে কোন অঙ্গ আক্রান্ত হয়? মানে ব্রঙ্কাইটিস রোগে শরীরে কোন অঙ্গটা আক্রান্ত হয়? যকৃৎ, শ্বাসতন্ত্র, বৃক্ক নাকি রক্ত? অ্যান্সার কী হবে? তো ব্রঙ্কাইটিস রোগে আক্রান্ত হয় শ্বাসতন্ত্র, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, ঠিক আছে? তো এই ছিল আজকে বন্ধুরা আমাদের মক টেস্টের পঁচিশখানা কোশ্চেন। যারা একদম নিজে অ্যান্সার করলে তারা কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই জানাতে ভুলবে না যে পঁচিশখানার মধ্যে কতগুলো সঠিক হলো। তোমরা কিন্তু অবশ্যই পঁচিশখানার মধ্যে কতগুলো সঠিক হলো কমেন্ট সেকশানে জানাবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। আমরা এর আগে কিন্তু অনেক তোমাদের যে পরীক্ষাগুলো হয়েছে বিভিন্ন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, অঙ্কের ক্লাস এবং ইংরেজির ক্লাস এবং রচনার ক্লাস, এগুলো তোমরা সব আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। সেখান থেকে তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারো। আজকের মক টেস্ট এতটাই, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।